একদা নারদ ঋষি ঘুরিতে ঘুরিতে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। পিসি কিন্তু সকাল সকাল চলে এসেছে সব বাজার করে, তার কারণ কারণটা একটু পরেই বলছি। আর এখানে কিন্তু দেখো ভূতু নিজের গা হাত পা চাটতেই ব্যস্ত রয়েছে। আর আজ হচ্ছে আমাদের বিপত্তারিণী পুজো, তাই সেই জন্যই পিসি সকাল সকাল সব বাজার করে নিয়ে চলে এসেছে। ঠাকুরের বাজার, আনাজ বাজার, সব কিছু, মশলাপাতি সব কিছু নিয়ে চলে এসেছে সকাল সকাল। আর এখনও কিন্তু ঠাকুরকে পুজো দেওয়া হয়নি। তো এদিকে দেখো পিসি সব কিছু গোছাচ্ছে, কারণ কি সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, তেরো রকম জিনিস, পান সুপারি সব কিছু। আর এদিকে কিন্তু আমি ভূতুকে শুইয়ে দিয়েছি খাটের ওপরে, যাতে ও বদমাইশি না করে, ওপরেই শুয়ে থাকে। আর আমি সকাল সকাল কিন্তু ভাত আর ডালও বসিয়ে দিয়েছি, কারণ কি ভূতুদেরও খেতে হবে দুপুরবেলা, আর আমার হাজব্যান্ডও খাবে, তো সেই জন্যই কিন্তু আমি রান্না সকাল সকাল সেরে নিয়েছি। আর এদিকে কিন্তু পিসি এখন বিপত্তারিণী তাগা বানাচ্ছে, ধুর্ব আছে, ধুর্বও লাগাবে। আর এখন কিন্তু সুতোগুলো বানাচ্ছে। আর ভূতুকে দেখো একবার এদিক করছে ওদিক করছে। আর আমারও কিন্তু সকাল সকাল স্নানও হয়ে গেছে, আর ভাত তরকারিও হয়ে গেছে ভূতুদের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। আর আমি এখনও কিন্তু উপোসই রয়েছি, পুজো দেবো বলে সেই জন্যই। তো ওইদিকে দেখো ভূতু শুধু ভাবছে বিছানায় উঠবে না নিচে ঘুরবে, আসলে এত কিছু জিনিস রয়েছে তো সেই জন্য সব কিছু দেখছে। তো বাবা পুজো করে ফেলেছে। আর দেখো গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর এই দেখো পুরো সিংহাসনটা তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি ভালো করে, তোমরা জানিও হ্যাঁ কেমন লাগছে গোপাল সোনাকে। আর এইদিকে কিন্তু আমিও বসে পড়বো এখন তাগা বানাতে, পিসি বানাচ্ছিলো তো পিসির সাথে কিন্তু আমিও বসে পড়বো এখন তাগা বানাতে। আর এদিকে কিন্তু পিসি সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছে, তেরো রকম ফল, পান সুপারি সব কিছু। আর এদিকে কিন্তু আমরা তাগা বানানো শুরু করে দিয়েছিলাম, আর অবশেষে তাগা বানানো কিন্তু সব কমপ্লিট। আর এদিকে দেখো দই, মিষ্টি, ফল, পান, ফুল সব কিছুই পিসি রেডি করে নিয়েছে। এখন যাব মন্দিরে, তো চলো একটু ঝটপট করে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর আমার সাথে কিন্তু এখন পুচুও রয়েছে, মানে রুষা। তো যাই হোক, এখন কিন্তু আমরা দুজনে যাব মন্দিরে, পিসিরাও বেরিয়ে পড়েছে। তো চলো আমরাও এখন যাচ্ছি, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পিসিরাও কিন্তু দেখো যাচ্ছে আমাদের সাথে, এদিকে দুটো পিসি যাচ্ছে, সেজো পিসি আর ছোটো পিসি, আর আমি আর পুচু চারজন মিলে যাচ্ছি। আর বাবা কিন্তু আগে আগে চলে গেছে মন্দিরে, আর আমরা পেছন পেছন যাচ্ছি। তো চলো আজকে মন্দিরে যাচ্ছি, তোমাদেরকে আমি দেখাবো আমরা কোন মন্দিরে যাই পুজো করার সময়, বিপত্তারিণী পুজো। আর তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করেছো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আমরা একদম মন্দিরের সামনাসামনি চলেই এসেছি, চলো তোমাদের মন্দিরটাও আমি দেখাচ্ছি। আর আমরা কিন্তু এসেছি মিলন মন্দিরে, এটা কিন্তু সামনাসামনি। তো চলো মাকে দেখাই তোমাদের।
সব দাঁড়িয়ে আছে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মহাসন্ধ্যা মোহ মায়া বিনাশিনী নমস্তুতে। একদা নারদ ঋষি ঘুরিতে ঘুরিতে সর্বলোক ভ্রম উপনীত কৈলাসেতে দেবর্ষি শিবের সহ হেরিয়া গৌরীরে প্রণাম করেন দোহে অতি ভক্তি ভরে। জিজ্ঞাসে শঙ্কর করে করিয়া বিনয়। জীবপতি পুত্র কন্যা যে ভয়। নারদ বলেন দেব করি নিবেদন, বিস্তারিত কহ দেব ব্রতের বিধান। শঙ্কর বলেন মুনি ব্রতক্রম বিদগ্ধ রাজন শ্রীমান ব্রত পরাক্রম। তার পত্নী সতী মাধবী নাম গুণবতী দয়াবতী রূপে লক্ষ্মী গুণে সর।
মন্দিরে কিন্তু আমাদের আজকে প্রচুর ভিড় ছিল, দেখতেই পেলে তোমরা। আর আমাদেরও কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা সবাই সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন ঠাকুরমশাইয়ের কাছ থেকে সবাই লাইন দিয়ে দিয়ে তাগা পড়ছি। আর ওদিকে সবার তাগা পড়া হয়ে গেছে, আমি পড়বো এবারে। আর এই যে আমারও কিন্তু দেখো তাগা পড়া হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। সবাইকে ঠাকুরমশাই এখানে পরিয়ে দিচ্ছে তাগা, ঠাকুরমশাইয়ের কাছে গেলে ঠাকুরমশাই নিজেরাই পরিয়ে দিচ্ছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
কৈফিয়ত দিতে দিতে সবাই দেখছে।
কৈফিয়ত দিতে দিতে গেলাম।
একটা বউ বলে, উমা দেখ দেখ কতখানি মেয়ে বিয়ে।
তোমরা বুঝতে পারলে কি হয়েছে আসলে? আমি মন্দিরে গেছি, সবাই আমার দিকেই তাকিয়ে আছে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সবাই আমার দিকেই তাকিয়েছিল, সব কাজ বাজ ছেড়ে সবাই দেখি দাঁড়িয়ে যাচ্ছে, আমাকে দেখে দাঁড়িয়ে যাচ্ছে। কি একটা অবাক কাণ্ড, তাই না? আর এসে দেখি ভূতু ঘর থেকে চলে গেছে। যাওয়ার সময় ভূতুকে কিন্তু আমি ঘরেই রেখে গেছিলাম, কি করে যে ও চলে গেল আমি নিজেই বুঝতে পারিনি। আর ওই দূরে তোমরা কারা কারা ভূতুকে দেখেছো আমাকে জানিও। আর এটাই হচ্ছে আমাদের ঘর, রং করা হয়েছে, দেখো কেমন লাগছে বলো। আর এখন কিন্তু যাব ঘরে, তো চলো ঘরে যাওয়া যাক। আর এদিকে কিন্তু আমাদের দেখো সব রকম ফল কাটা হচ্ছে, তেরো রকম ফল এখন খাওয়া হবে। তো তেরো রকম ফল পিসি এখন কাটছে সব গুনে গুনে, তারপরে কিন্তু সবাই মিলে ফল খেতে বসে যাবো এখন। আর এদিকে কিন্তু টিভিতে চালিয়ে দিয়েছি আমার ভিডিও, সবাই কিন্তু আমার ভিডিও দেখছিল, ইউটিউবে চালিয়েছিলাম। আর এই যে দেখো পিসিও দেখছে, আর ওদিকে রুষাও দেখছে, আর এদিকে আরেক পিসি, সবাই দেখছিল আমার ভিডিও। যাই হোক, তো তারপরে কিন্তু সব ফল খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে কিন্তু রান্নাবান্না চলছে এখন। আর এদিকে কিন্তু আলু টালু সিদ্ধ করা হয়ে গেছে। আর ওদিকে দেখো ছোটো পিসি সব রান্নাবান্না করছে। এই যে এখন হচ্ছে ঘুগনি, কড়াইতে এখন কিন্তু রয়েছে ঘুগনি। আর আজকে কিন্তু রান্নাবান্না হচ্ছে লুচি, ঘুগনি, আলুর দম, সুজি, এইগুলোই হচ্ছে ব্যাস, আর কিছু না। আর এদিকে এখন আলুগুলো আমি ছাড়াতে বসবো। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও।
আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওগুলো কেমন। আর এদিকে কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর সব রান্নাবান্নাগুলো কিন্তু গোপাল ঠাকুরকে আমাদের দেওয়াও হয়ে গেছে। আর লাস্টে পনিরটা করা হয়েছিল, ঘুগনি, আলুর দম, সুজি আর পনির কিন্তু দেওয়া হয়ে গেছে। লুচিটা এখনও ভাজা হয়নি, ভাজা হলে ঠাকুরকে দেওয়া হয়ে যাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, আমার ভালোবাসা দিয়ে দিও। তো চলো টাটা।